আবহাওয়া দপ্তর খবর, বুধবার কলকাতার বৃষ্টির পরিমাণ কীরকম বাড়বে, কোথায় কীরকম বৃষ্টি হবে সম্পূর্ণ তথ্য এবং কোথায় কীরকম ঝড় হতে চলেছে, কোথায় ঝড় চলছে সম্পূর্ণ বিস্তারিত কিন্তু উল্লেখ থাকবে আজকের এই ভিডিওতে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে কোথায় কোথায় বৃষ্টি শুরু হতে চলেছে এবং সেখানে কিন্তু বিস্তারিতভাবে ক্যালকুলেশন করে জানিয়ে দিয়েছে। মঙ্গলবার মাঝারি বৃষ্টি হয়েছিল শহরগুলিতে, কিন্তু বুধবার এখনও আকাশ মেঘলা থাকার পাশাপাশি দু এক পশলা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে কলকাতা ওয়েদার খবরে। তো এরপরেই আপনারা দেখতে পাচ্ছেন এখানে কোথায় কোথায় বৃষ্টি হতে চলেছে সে বিষয়ে কিন্তু এখানে বিস্তারিতভাবে দেখাচ্ছে। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে জানা গেছে, আলিপুরের আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে মঙ্গলবার কলকাতা শহরের সর্বোচ্চ তাপমাত্রা ছিল তেত্রিশ পয়েন্ট দুই ডিগ্রি সেলসিয়াস এবং স্বাভাবিকের থেকে জিরো পয়েন্ট সেভেন শতাংশ বেশি। সর্বনিম্ন সাতাশ পয়েন্ট এক ডিগ্রি সেলসিয়াস ছিল। এর বিষয়ে আপনারা দেখতে পাচ্ছেন বুধবার কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা থাকবে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস, এরপরে সর্বনিম্ন সাতাশ ডিগ্রি সেলসিয়াস থাকবে। সোমবার সকাল সাড়ে আটটা থেকে মঙ্গলবার সকাল সাড়ে আটটা পর্যন্ত বৃষ্টিপাতের পরিমাণ ছিল এগারো কিলোমিটার। তো এরপরেই যেটা জানিয়েছে আলিপুরদুয়ার আবহাওয়া দপ্তরের সূত্রে যে সাধারণভাবে মনে করা হয় অক্টোবর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত কলকাতা সফরে সেরা সময়। বছরের এই পূর্বে কলকাতার আবহাওয়া নীতিশীতভাবে বিশেষ কোনো উল্লেখ্যভাবে এখানে আলোচনা করেনি, কিন্তু এটা জানিয়েছে যে হুগলি নদীর পূর্ব তীর ও বঙ্গোপসাগরের উত্তর দিকে অবস্থিত কলকাতা পশ্চিমবঙ্গের রাজধানী। ভারতের বড় শহরের তালিকায় ন্যূনতম মহানগর, দেশের অন্যতম বড় বন্দর বটে। গোটা পূর্ব ভারতের শহরকেন্দ্রিক কার্যকলাপের অন্যতম প্রধান জায়গা কলকাতা। তবে সমুদ্রপৃষ্ঠ থেকে এর সর্বোচ্চ উচ্চতা নয় মিটার জানিয়েছে। সাধারণভাবে শীতের সময় বেশি কিছু শারীরিক সমস্যা নতুন করে দেখা দিতে চায়, যেমন বিভিন্ন ধরনের ব্যথা এবং সম্পূর্ণ তোমাদের আবহাওয়ার উপর ভিত্তি করতেছে। তাই এখানে নতুন করে যে আপনারা দেখতে পাচ্ছেন কোথায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে সে বিষয়ে আমরা আবারও জানাবো। এবং এখানে কলকাতা দপ্তরের মাধ্যমে যে আবহাওয়া দপ্তর উল্লেখ করেছে যে খুব সম্ভাবনা বৃষ্টি রয়েছে জলপাইগুড়ি জেলা, কুচবিহার জেলা এবং এখানে বিভিন্ন জেলায় কিছু করে বৃষ্টি হবে, কিন্তু কলকাতা জেলার সম্পূর্ণ কিন্তু এখানে বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে, আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। তো আশা করা যাচ্ছে যে আমাদের এই যে জেলাগুলি রয়েছে কলকাতা, যে তারপরে তোমাদের যে হুগলি অথবা জলপাইগুড়ি, কুচবিহার, দার্জিলিং, কালিম্পং, এই বিষয়ে একটু বৃষ্টি কম সম্ভাবনা রয়েছে, কিন্তু কলকাতার সাইডে কিন্তু বৃষ্টির সম্ভাবনা একদম বেশি রয়েছে। তো আপনারা যারা এই যে আবহাওয়া খবর সূত্রে তথ্যগুলি সঠিকভাবে জানতে চাও তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে কিন্তু সম্পূর্ণ খবর সবার আগে সবার মধ্যে পেয়ে যাবে।